সামনের এরিয়াটা কতটা সুন্দর। আপনারা কিন্তু এইসব ন্যাচারাল ব্লগ অন্য কোথাও পাবেন না। পৃথিবীর অন্য কোথাও গেলে এই জায়গার যে ভিউ, এই জায়গার যে সৌন্দর্যটা, এটি কিন্তু আপনি পাবেন না। এই দেখেন কত বড় একটা লাঠি পেলাম, দেখছেন? এই যে এটা, এটা যখন বন্যার পানিতে ঢল নেমে আসে ঝর্ণা দিয়ে, ইটস আপনার এটা কিন্তু একটা ছোটোখাটো ঝর্ণা বলতে পারেন, হ্যাঁ, যেটাকে আমাদের অঞ্চলে ঝর্ণা বলে। এই ঝর্ণা দিয়ে যখন বন্যার পাতে আপনার বেশি ঢল নামে, তখন এইগুলা বড় বড় বাঁশের লাঠি ভারত থেকে চলে আসে। তো এই দেখেন আমরা এখন ভারতের দিকে যাচ্ছি। আমার ব্লগ নিচ্ছে ক্যামেরাম্যান শাহিন, শাহিনে ব্লগ নিচ্ছে। তো দেখেন এখানে দেখছেন শুধু খালি মুরগির পাড়া আর মুরগির পাড়া, বন্য মুরগি। তো এই যে এই সাইডটা আপনাদেরকে দেখাই, আপনি এটা ভাবতেই পারবেন না যে এই জায়গাটা দেখাও একটু। Oh my god, oh my god, পুরা অস্থির। দেখেন কত সুন্দর একটা জায়গা। এসব জায়গায় ভিডিও ছাড়লে আমার মনে হয় ফর you, জানি না আমার ভিডিও ফর ইউতে যাবে কিনা। তো যারা এরকম সৌন্দর্য দেখতে যাচ্ছেন, ন্যাচারাল ব্লগ দেখতে যাচ্ছেন, বাসটাকে আমি বেশিয়ে দিলাম, সমস্যা নাই। তারা কিন্তু চাইলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে আমাদের পাহাড়ি অঞ্চলের ভিউটা আমি সবসময় দেখাবো। আরেকটা জিনিস আপনাদের দেখাই, ক্যামেরা দেখে করো, আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস এটা আমি এখন দেখাই নাই, আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। তো তুমি ক্যামেরা নিয়ে আসো। তো গাইস এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ বর্ডারের শেষ সীমান্তে। আমার ঠিক উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন শাহিন, তুমি চাইলে একটু ঝুমের মাধ্যমে দেখাতে পারো। তো এই দেখেন শাহিন ঝুম হচ্ছে, এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, স্টিল ব্রিজ, লোহার ব্রিজ, ঠিক আছে। তো এই লোহার ব্রিজ কিন্তু ভারতের ব্রিজ, ঠিক আছে। এখন আমরা পুরোপুরি ভারতে অবস্থান করছি এই মুহূর্তে। আপনাদেরকে সরাসরি ভারত থেকে দেখাচ্ছি। উপরে আছে টং। শাহিন যদি তুমি একটু ঝুম করে দেখাও, হয়তো বা অনেকে এই ঝুমের মাধ্যমে, আমরা একটু হালকা দূরত্বে আছি, বেশি দূরত্বে নাই। হয়তো মোবাইলের ভিডিও লেন্স বেশি একটা ভালো না, তার জন্য হয়তো বা এই কাছের জিনিসটাকে ওইভাবে দেখানো যাচ্ছে না। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন, যদি আমার এই ন্যাচারাল ব্লগটা ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে আমি আরও দামি লেন্সের কোনো মোবাইল অথবা ক্যামেরা কিনতে পারি এবং নিত্য নতুন সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। তার জন্য কি আপনারা একটা শেয়ার করতে পারেন না? আপনারা চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের আরও দশ বারোটা বন্ধুকে দেখিয়ে দিতে পারেন যে প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল ব্লগগুলা কেমন হতে পারে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরজে ইসমাইল টোয়েন্টি ফোর পেজের আরজে ইসমাইল ভিডিও ছাড়বো ইসমাইল হোসেন প্রোফাইলে। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।